আলু ভেজে নিলাম, ওই জন্য কড়াটা একটু লাল। ওই কড়াতে তেল দিয়ে দিলাম। এই যে, আর তেল বানা, অল্প তেলে রান্না করবো এটা। তো আজকে রান্না করবো হচ্ছে বাঁধাকপির সবজি, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে। তেল দিয়ে দিলাম, এইবার দেবো একটু কালো জিরে। এই যে কটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। একটা দিয়ে দেবো তেজপাতা। বাঁধাকপির এই সবজিটা ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু আগে ভেজে নেব। তো একটু আদা গেট করে দিতাম, মনে নেই, এখন দিয়ে দেবো। কি বলতো, বাটা মশলা সেরকম কিছু দেবো না, ওই লাস্টে একটুখানি অল্প একটু জিরে আর একটা গরম মশলা বাটা দেবো, মানে লাস্টে বাঁধাকপিটা দেওয়ার পরে। ব্যাস, একদম হালকা পাতলা মশলায় রান্না। আলুর সঙ্গে ভেজে নেবো, তো আদার গন্ধটাও চলে যাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আলুগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা বেশি ভাজবো না। এইবার দিয়ে দেবো বাঁধাকপি। এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। হলুদ, স্বাদ মতো লবণ।
এবার ঢাকা দিয়ে একটু আগে নরম হতে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি চিনি। নেড়ে চেড়ে একটু রস রস মারা হবে, তারপরে নামিয়ে নেব। একটু ভাজা ভাজা হলে নামিয়ে নেব। এই দেখো তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো এই যে বাঁধাকপি, মটরশুঁটি, আলু, সবজি রেডি। তো কেমন হলো বলো? দেখতে তো বেশ সুন্দর হয়েছে, আমি একটু খেয়েও দেখেছি, খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।